আমি আমার মতো আরামসে ঘুমাচ্ছি, হঠাৎ আমার ফোনে একটা কল। রিঙ্কি ফোন দিয়ে নগদ জারি,
তোমার আম্মু আমাকে এটা কেমনে বলতে পারলো?
আমিও 2 সেকেন্ড টাইম নিয়ে নেই, নগদ আম্মুর সামনে গিয়ে, তুমি এটা কেমনে বলতে পারলা? আমি কি বলছি? আম্মু কি বলছে? তো রিঙ্কি বিয়ের দিন যে লেহেঙ্গাটা পরবে সেটা দুই পিসে ডিভাইডেড। রিঙ্কি যখন ট্রায়ালের জন্য এটা পরছে তখন মনে করেন একটু বেশি আর কি, চিকনি চামেলি দেখা গেছে আর কি। অ্যাগেইন অত বেশি না, শাড়ির ব্লাউজের চেয়ে অনেক কম, বাট দেখা যাবে কেন, তাই নাকি আমার আম্মু কমেন্ট করছে। এবং এটা শুনে আম্মু বি লাইক, না আমি জীবনে এরকম কিছু বলিনি। এইদিকে আমার ওই দিন হলুদের ইভেন্ট, আমি ঘুমায় পড়ে থাকলেও মনে করেন পোলা পানি এক্সাইটেড হয়ে রেডি টেডি হচ্ছে আমার ভেন্যুতে যাওয়ার জন্য, কিন্তু রিঙ্কি যাবে না, ও খেপে আছে। আমি পোলাপানদের গাড়িতে করে নিয়ে গেলাম ওর বাসায় জানতে হইছেটা কি। এখন আসেন আপনাদেরকে শুনি আমার শ্বশুর বাড়ির নাটক। রিঙ্কি আগের দিন লেহেঙ্গা আমাদের বাসায় ট্রায়াল করার পর ছবি টবি সবাইকে পাঠায় যখন বাসায় ব্যাক করছে তখন নাকি মাঝরাত। রিঙ্কি কলিং বেল বাজাইতেছে, কারো দরজা খোলার নাম নেই। লাকিলি রিঙ্কির কাছে একটা স্পেয়ার কি ছিল, সেটা দিয়ে সে দরজা খুলে যখন সে ভিতরে ঢুকে তখন সে দেখে দরজার পাশের রুমেই তার বাবা মানে আমার শ্বশুর থম মেরে রুমের মধ্যে বসে আছে, বাট সে দরজা খুলে নেই। রিঙ্কি বুঝতে পারছে শ্বশুর মশাই খেপে আছে, তাও সে রাত দেখে পাত্তা না দিয়ে ঘুমাইতে যায়। পরের দিন তার বড় বোন নাকি দরজা ভেঙে রুমের মধ্যে ঢুকে, এই তুই কি পাগল, এটা তুই কি করছিস? রিঙ্কি কোনো আইডিয়াও নাই সে কি করছে। সে যখন জানতে চায় সে কি করছে, তুই কি জানিস তোর জন্য গতকাল ফ্যামিলিতে কত বড় কেলেঙ্কারি লেগে গেছে? আমি বাবা মার রুমে গিয়ে শুনছি এটা কি লেহেঙ্গা বানাইছিস, তো শ্বশুর বাড়িতে তোকে চিকনি চামেলি ডাকছে। বাস রিঙ্কি আমাদের সাথে আর হলুদে যাবে না। এদিকে তার জন্য আমাদের নিজেদের আয়োজন করা হলুদ অনুষ্ঠান, যেখানে রিঙ্কি নিজে একটা গেস্ট, সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। ইভেন দো বাসার নিচে গাড়িতে পোলাপান বসা, কিন্তু আমার আম্মু তো এমন কিছু বলেও নাই, তো হইছেটা কি? আমি ডিসাইড করলাম you know what, আমি এটা ব্যাক ট্র্যাক করবো। আমি ফার্স্টে আপুকে গিয়ে জিজ্ঞেস করলাম আপু হইছেটা কি? আপু বললো সে তার বাবা মার রুমে কেলেঙ্কারি দেখছে, এটাই সে রিঙ্কির কাছে গিয়ে বলছে। আমি শ্বশুরকে জিজ্ঞেস করলাম আগের রাতের নাটকটা কেন করছেন? শ্বশুর বলছে তার বউ মনে কষ্ট পাইছে ওই লেহেঙ্গার জন্য, তাই সে তার মেয়েকে ওই কষ্টটা ব্যাক করছে। আমি শাশুড়িকে জিজ্ঞেস করলাম আমার আম্মু কি আসলে আপনাকে বলছে যে মেয়েকে চিকনি চামেলি লাগতেছে? ও না, তোমার মায়ের সাথে তোমার কথাই হয় নাই। সো অ্যাপারেন্টলি লেহেঙ্গার ছবি যখন রিঙ্কি সবাইকে পাঠাইছে তখন সেই ছবি যায় তার মায়ের কাছেও। আমার শাশুড়ি লেহেঙ্গার চিকনি চামেলির বিরাট গ্যাপ দেখে প্যানিক করে বসে। <laughs> এন্ড then শুনেন, আমার আম্মু রিঙ্কিকে চিকনি চামেলি ডাকে নেই। What if চিকনি চামেলি ডাকলো? এই জন্য উনি ভয়ে কান্নাকাটি শুরু করছে। এটা দেখে আমার শ্বশুর ডিসাইড করছে সে রাতে রিঙ্কিকে ঘরের বাইরে দাঁড়া করায় রাখবে। এটা দেখে রিঙ্কির বোন ডিসাইড করছে সে রিঙ্কি রুমে গিয়ে রিঙ্কির কথা শোনাবে। আর রিঙ্কি ডিসাইড করছে অন্তিক, মানে নাটক। তোমার শ্বশুর বাড়ির জোস।